মানুষের রাগটাও কি আচরিত জিনিস না? হামা ধারণা করি যে গোড়ের মানসিটা কি রাগ হয়া আছে, যার জন্যে উয়াই মুখখান দিয়া নানানটা কবার ধরিছে, কিন্তু ওইলা কোনো কিছুই নহয়। রাগ উঠিয়া উয়াই সত্য কথাহে কয়া আছে। পার্থক্য হয় ধনী আর গরিবের মাজত, পার্থক্য হয় ভাগ্য আর পরিশ্রমের মাজত। জীবনত যদি কিছু একটা পরিশ্রম করিয়া পাবা চাস আর যদি না পাস, তাহলে ভাবি নিস ভাগ্যত আরো ইয়ার থাকিও ভাল কিছু লেখা আছে। এমনটা ভাবি নানায় যে তোর স্বপ্ন কেনে পূরণ নহয়। চেষ্টা করি যাইয়া থাক, একদিন নিশ্চয় পূরণ হবে। কেননা হিমত থাকা মানুষের ইচ্ছা কোনোদিনও আধুরা হইয়া না নয়। যেই মানুষের কর্ম ভাল হয়, ওই মানুষের জীবনত কোনোদিনও অন্ধকার নামি নাইসে। যেই মানসিটা কোনোদিনও ভুলে করে নাই, ওই মানসিটা জীবনত কোনোদিনও নয়া কিছু শিখিবার চেষ্টাই করে নাই। তুই নিজের অহংকারটা বাদ দিয়া তো দেহেক, বিনা কথা হাসিয়া তো দেহেক, রাস্তা নিজে নিজে সহজ হইয়া যাবে। তুই বিশ্বাসের গোছাটা জ্বলিয়া তো দেহেক। যখন একটা ডায়লগত মানসি দুইবার না হাসে, তাহলে একবারের দুঃখ দুইবার অধৈর্য হবা না নাই। খালিমাত্র মরা মাছকে জলের ঢেউয়ে ধরি যাবার পায়। যেই মাছের ভিতরত জীবন থাকে, উয়াই তো নিজের রাস্তা নিজে বাঁচি নেয়। আইসা সময়ত যদি একদিন তুই নিজকে নিজে গর্ব করে চাস, তাহলে আজি থাকি পরিশ্রম করা আরম্ভ করি দেখ। কোনো মানুষে যদি উয়াই অনেক কিছুর বিষয়ে জানে, দুনিয়াখানের গোটায় শব্দর বিষয়ে জানে, আর যদি উয়াই নিজকে জানা না পায়, তাহলে উয়াই অজ্ঞানী হয়। আজি যদি তুই ইনকামের থাকি পরিশ্রম বেশি করিয়াছিস, তাহলে খুব তাড়াতাড়ি তুই পরিশ্রমের থাকি ইনকাম বেশি করিব। নিজের জীবনটা এমনভাবে বাঁচা আরম্ভ করি দেখ, কাইবা যদি তোর বিষয়ে খারাপ কিছু কথা কাকবা কয়, যাতে উয়াই ওই কথাটা বিশ্বাসে না করে। জেলায় হামা জানা পাই যে জীবন কি হয়, ওই সময় হামার আধুরা জীবন পার হইয়া চলি যায়। জীবনত আপনি একবারে জিতিবেন, আর ওইটা যদি আপনি সঠিকভাবে জিতেন, তাহলে একবারে কাফি হইয়া যায়। মানুষক মরণের থাকি কিসের ভয়? ওইটা তো মিনিটের খেলা হয়। সমস্যায় তো জীবন হয়, যেইটা নাকি বছরের পর বছর চলি যায়। প্রত্যেক সমস্যাকে মানি নেও মুই নিজের বলিয়া, কেননা জীবনটা যেরকমে না হোক না কেনে, এইটা তো মোরে জীবন হয়। জীবনত এইটাও মানি নিয়া চলিবার নাগে। নিজের মাজত যদি লড়াই হয়, তাহলে ওইটা হার মানিবার নাগে। আচরিতভাবে পার হইয়া গেল মোর জীবনটাও। মুই ভাবিছু অন্য কিছু, আর করেছ এঠে মুই আরো অন্য কিছু, আর মোর সাথত হইছে অন্য কিছু, আর মুই এঠে পাইয়া আছো আরো অন্য কিছু। এত ধাক্কা দেওয়ার জন্য ধন্যবাদ জীবনটাক। ভাল করি চলিবার নাপালেও ভাল করি বুঝার ক্ষমতাটা তো আছে। রোদ আর জলের মধ্যত খাড়া হইয়া আছ, দুয়ো পাশে স্বপ্ন আছে, বিশ্বাস আছে, ভরসা আছে, তার সাথতে বর্তমান যে পার হইয়া যাবে ওই সময়টাও আছে। এই জীবনটাও অনেক ছোট, না আজি আছে না কালি আছে। বাঁচি থাকে এই সময়টা, প্রত্যেক সময় এইরকমে, এইটাই জীবন হয়। দিন আসিবে দিন যাবে।